মানুষ মরে নিজের প্রতি বিষাদগ্রস্ত হয়ে, মানুষ মরে বিভিন্ন রোগে আক্রান্ত হয়, রাইট রং। কিন্তু পরিশ্রমের কারণে কোনো মানুষ মারা গেছে, এটা কি শুনছো তোমরা কোনো? ততএব এখন এই সময়টাকে নিজে মনে করো যে আমার সেরাটা দিতে হবে। এই সেরা সময়টাকে যদি আমি দিয়ে কাজে লাগে, তাই না? এই দেখো, তুমি যদি মনে করো যে আমার ক্ষুধা লাগছে, তাহলে কিন্তু কিছুক্ষণ পর পর ক্ষুধা লাগবে। আর শুধু খালি ভাবো ফিলিস্তিনে কত মানুষ না খেয়ে আছে, কত শিশুরা দিনের পর দিন না খেয়ে আছে, পানি পর্যন্ত খাইতে পারে না অনেক ছেলে, তাই না? তারপর ওরা বেঁচে আছে কিন্তু, তাই না? মনে গেছে, তারপর তো বেঁচে আছে নাকি? তুমি সেরকম সিচুয়েশন তো আমরা নাই। তুমি আমরা কি আছি? আমরা ছেলে আশীর্বাদ করতে আছি নাকি? পরিশ্রমটা করতে হবে এবং টু the পয়েন্টে পরিশ্রম করতে হবে নাকি? যে আমার এই পরিশ্রম করতে হবে, যেখানে সেখানে পরিশ্রম করে লাভ না। পরীক্ষা দিতেছো, পরীক্ষা যেমন পরীক্ষা দিচ্ছ, মডেল টেস্ট পরীক্ষা দিচ্ছ, মডেল টেস্ট দিচ্ছ কিনা? তুমি যদি বলো যে আমি শুধু পড়বো, এই পড়লে কিন্তু হবে না। পড়ার এটা প্র্যাকটিক্যাল গ্রাউন্ড হচ্ছে পরীক্ষা। একটা ছাত্র পড়ার পরে তার ইনপুটটা কি, মানে আউটপুটটা কি, এটা বোঝা যাবে সে পরীক্ষা হলে যে কেমন করছে। তো পরীক্ষাগুলো পাশাপাশি দিতে হবে প্রতিদিনই একটা করে নিজে নিজে আমাদের পরীক্ষাগুলো দাও, প্লাস নিজে যে কোনো একটা বই ধরে মডেল টেস্ট যদি মনে করো যে যদি মডেল টেস্টটা তোমার জন্য ভালো, এটা পড়া যায়, সেটা পড়ো, অন্য বই পড়ো, হ্যাঁ, পরে তারপরে তুমি পরীক্ষাগুলো দাও, দিয়ে শুধু দেখো যে এই পরীক্ষাগুলোতে তোমার কত নম্বর উঠতেছে এবং সেই নাম্বারটা তুমি এই ইমপ্রুভমেন্ট হচ্ছে কিনা, কোন চ্যাপ্টারটাতে তোমার প্রবলেম হচ্ছে। মডেল টেস্টটাতে দিতে গেলে তো অনেকগুলো চ্যাপ্টার আছে, কোন চ্যাপ্টারে কোন টপিকে তোমার প্রবলেম হচ্ছে, কোন চ্যাপ্টারে প্রবলেম হচ্ছে, সেই চ্যাপ্টারগুলোতে আবার এখানে বসে সময় দাও। যেই টপিকগুলো পারো না এগুলোতে একটু বেশি সময় দাও। এখন মনে করো আগে পড়তা ছয় ঘন্টা, এখন পড়ো মনে করো বারো ঘন্টা, রিডাবল বারো ঘন্টা করে ফেলো। পরে যেই যেই টপিকগুলোতে উইকনেস আছে সেই টপিকগুলোতে এখন এক ঘন্টা জায়গায় দুই ঘন্টা করে সময় দাও। একটানা যদি দুই ঘন্টা নাই, তোমার দুই ঘন্টা দেওয়া একটানা সময় দেওয়ার দরকার নেই। ইংলিশটা মনে করো সকালে উইকনেস আছে, সকালে আধা ঘন্টা পড়ছো, ওকে, আধা ঘন্টা পড়ার পর আর রেখে দাও, আবার দুপুরে বা বিকাল টাইমে এটাকে আধা ঘন্টা পড়ো, আর পরে যাওয়ার আগে এক ঘন্টা পড়ো, ঠিক আছে? অথবা দেড় ঘন্টা পড়ার পরে আধা ঘন্টা এটার ফিডব্যাক নাও, বিভিন্ন পরীক্ষাগুলো দিয়ে প্রশ্নগুলো দেখে ফিডব্যাক নাও, যেটা যেটা ইয়ে আছে। এভাবে যদি ম্যাথে প্রবলেম থাকে বা বিজ্ঞানের তার এক একজনের তো এক একটা জায়গায় প্রবলেম, এই কোনো জায়গায় কোনো প্রবলেম রাখা যাবে না। আর পরীক্ষা হচ্ছে তোমার কোনো জায়গায় উইকনেস নিয়ে যাওয়া যাবে না, সব পরীক্ষা দিতে হবে, সবগুলা টপিকে তোমাকে আনসার করে আসতে হবে। তুমি পাঁচ পাও আর ছয় পাও বা কোনো টপিক যেটা এমন, কারণ দেখো তুমি মনে করো, খেয়াল করো, তুমি মনে করো সায়েন্সের ছাত্র, তুমি মনে করতে পারো সায়েন্সে তো আমি ভালো, আমি সায়েন্সের ছাত্র, তো বিজ্ঞানে তো মনে করে পনেরো তো চোদ্দ পাবো। কিন্তু এমন কিছু ঘটে যেতে পারে যে বিজ্ঞান প্রশ্ন এমন হতে পারে তুমি সায়েন্সের ছাত্র, তোমার পাওয়ার কথা চোদ্দ, তাই অন্য সাবজেক্ট তুমি ইগনোর করছো, তাই না? কিন্তু এখানে দেখা গেল যে তুমি বিজ্ঞানের প্রশ্ন এমন হলো, দেখা যাচ্ছে তুমি পাইছো এখানে সাত, আর সাতের বেশি তুমি কারেক্ট করতে পারো না। তার মানে তুমি কি চোদ্দ থেকে সাত হয়ে গেলে তোমার দ্বিগুণ নাম্বার কমে গেছে না? তার মানে তুমি যদি অন্য জায়গায় যেটা ইগনোর করছো ওই জায়গায় যদি তোমার পড়ানো থাকে তাহলে তোমাকে অন্য জায়গায় এখন তোমার ভালো করতে হবে, তাই না? এখন তুমি যে জায়গায় ভালো করতে হবে সেই জায়গাটা তো আবার এখানে অ্যাভয়েড করছো, কারণ তুমি মনে করছো আমি সায়েন্সের ছাত্র, আমার ম্যাথ বিজ্ঞান তো ভালো হবে, তাই না? এই জায়গায় তুমি মানে আত্মবিশ্বাসটা নিয়ে গেছো, কিন্তু পরীক্ষা হলে এমন ঘটনা ঘটে গেল তুমি সায়েন্সের ছাত্রের জন্য বিজ্ঞান এবং ম্যাথ কঠিন হয়ে গেছে, হয় কিন্তু। তো সেই জায়গায় কিন্তু তুমি কিন্তু একদম আবার অন্য এইটা ভালো হওয়ার কারণে অন্য দিক দিয়ে তুমি একটা জিনিস মনে করো মেন্টালিটি পড়লো না, আর সরি মনে করো তুমি নৈতিকতা সুশাসন পড়লো না, জিওগ্রাফি পড়লো না, ওইটা ছেড়ে দিলা, তখন কিন্তু তুমি দেখো ওই জায়গা থেকে তুমি পড়লে কিন্তু চার থেকে পাঁচ নাম্বার পাইতে, কিন্তু ওই নাম্বারগুলো তোমার ছুটে যাচ্ছে। তো সেক্ষেত্রে কি যে সাত নাম্বার তোমার মেকআপ করার তো পারতা, কিন্তু এখন কিন্তু ওই সাত নাম্বারও মেকআপ হচ্ছে না, আর এই দিক দিয়ে কিন্তু তুমি পিছিয়ে পড়ো। তার মানে তুমি এই এত পড়ালেখা করে তুমি নিজে কিন্তু নিজে ফেল করো। তো এখন কিন্তু পড়াশোনা করতে হবে টার্গেট ভিত্তিক, কোনো কাউকে বাধ্য হয়ে যাবে না, কাউকে অ্যাভয়েড করে। যেটা ভালো পারো এটাতে অবশ্যই আরো শ্রম দিবা, যেটা কম পারো এটাকেও তুমি ইগনোর করতে পারবে, এটা তো ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়ে দিতে হবে, ঠিক আছে? যাতে মিনিমাম একটা অন্তত নাম্বার থাকে, দশের মধ্যে ছয় না পাও, পাঁচ বা চার তো পেতে পারো, বাট এইটা খেয়াল করো, ঠিক আছে? আর ভুলের পরিমাণটা কমানোর চেষ্টা করো, পরীক্ষাগুলো ঠিক মতো দাও। আর সবচেয়ে খেয়াল করতে হবে প্রিলি পাস করলে হবে না, রিটার্নও পাস করবে নাকি। মাথার মধ্যে একটা জিনিস রাখবা, প্রিলি দিয়ে চাকরি হবে না, চাকরি হবে ছোট ছোট চাকরি। নিবন্ধন পাস করো, নিবন্ধন মনে করো একশোর মধ্যে চল্লিশ পাবা, চল্লিশ পেলে তো পাস। আবার রিটার্ন রিটার্ন দেওয়া লাগবে না, নিবন্ধন কি রিটার্ন দেওয়া লাগবে কিনা? তো আসল পরীক্ষা কোনটা নিবন্ধনের, প্রিলি নাকি রিটার্ন? কিন্তু ম্যাক্সিমাম তো প্রিলি রিটার্ন নিবন্ধনের কোচিং করে, মানে প্রিলির কোচিং করে নিবন্ধন, তো কিভাবে পাস করবে? তো তার গোল ঠিক নাই, গোল ঠিক নেই, তো গোলটাকে ঠিক করতে হবে। তোমার নিজস্ব সাবজেক্টে মোটামুটি একটা আইডিয়া থাকতে হবে। নিবন্ধন তো পরেও দেওয়া যায়, তোমার সময় যেহেতু আছে লাইফে, এই ইম্পর্টেন্ট সময়টাকে কাজে লাগাও। কারণ bcs তোমার সারা জীবন দিতে পারবে না, সারা জীবন হবে না। একবার দিলে একটা বছর দুটা বছর ট্রাই করলে হয় bcs হবে বা হবে না, রিস্ক তো নিতে হবে নাকি, না হলে নাই। কিন্তু অন্য কাজে এই চেষ্টাটা অন্য কাজে তোমার ফিডব্যাক আসবে। যারা চেষ্টা করছে bcs এর জন্য, আমার অনেক কোনো কোনো জবের জন্য তোমার মনে এখন মনে হচ্ছে না যে আমি প্রস্তুত। আর যারা ছোটখাটো জবের জন্য ট্রাই করছো তারা কিন্তু ভাবতেছে bcs হবে না, আমার মনে প্রস্তুতি হচ্ছে এটা সম্ভব না, এরকম মানে মন থেকে কিন্তু দুর্বল হয়ে গেছে, তাই না? তো আমরা আশা করবো যে আমরা মানসিকভাবে একটু প্রস্তুত হবো যে কিভাবে সেরাটার জন্য চেষ্টা করা যায়, নিচের গুলো এমনি চলে আসবে।